আজকে হাজব্যান্ডের জন্মদিন, কিন্তু আমরা তার আগের দিন মানে কালকে ভালো মন্দ খাবার খেয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যেহেতু মুসলিম, ওরকম করে আর জন্মদিন উদযাপন করা হয় না বা করিও না। শুধু একটু ভালো মন্দ খাবার একটা ব্যবস্থা করি বা আত্মীয় স্বজনের সাথে একবার একসাথে একবেলা খাবো ওই একটা ব্যবস্থা করি। তো এখানে আত্মীয় স্বজনের বাদ দিয়ে আমরা নিজেরাই একসাথে একটু ভালো মন্দ খেলাম আলহামদুলিল্লাহ। তো সেটার একটু ছোট্ট ভিডিও করে রেখেছি, কারণ এখন ইদানিং আমি লং ভিডিও আপলোড দিতে পারছি না, আর লং ভিডিও আমার কাছে নেইও। এজন্য আমার সাথেটার সাথেই আমাকে ভিডিও এডিট করে ভয়েস দিয়ে তারপরে আপলোড করতে হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো প্রথমে দেখতে পেলেন আমি মুরগি বসিয়ে দিয়েছি। তো দেশি মুরগি ছিল, নতুন আলু দিয়ে ঝোল তৈরি করব। আর এখানে আমি পোলাও চালটা বসিয়ে দিচ্ছি। তো ভিডিওটি অতটা পরিপূর্ণভাবে আমি দেখাইনি রেসিপি সহকারে, কারণ এই মুরগি পোলাও এইসব রান্না সবাই এখন অনেকটা করতে পারি, আর না করতে পারলেও ইউটিউব ফেসবুক তো আছেই, টুকটাক আমরা দেখে করে নিতে পারি। তো এখানে আমি পোলার চালের সাথে একটু গাজর মিশিয়ে দিলাম যাতে সুন্দর একটা কালার আসে। আর অতটা মিশাইনি, হালকা হালকা ব্রাউন কালার বা পিঙ্ক কালার মনে হবে। তো এই গাজর না থাকলে আমি কি করি, জর্দার রং মিশাতাম। তো এখন যেহেতু গাজর আছে, তো গাজর দিয়ে কাজটা চালিয়ে নিলাম। আর এখানে আমার মুরগির ঝোলটা রান্না হয়ে গিয়েছে। কষিয়ে তারপর আলু মিক্স করে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এখন একটু বলক চলে আসলে আমি নামিয়ে ফেলবো। আর এখানে পোলাও চালটাও হয়ে গিয়েছে, এখন শুধু একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। একটু ঝরঝরা হয়েছে, অনেকটাই ঝরঝরা হয়েছে, কারণ পানি আমি খুবই পরিমাণে দিই। আর এখানে একটা নতুন রেসিপি তৈরি করব আজকে, চাইনিজ সবজি রান্না করব। এই প্রথমেই তৈরি করেছি, তো খুবই ভালো লেগেছে হাজব্যান্ডের প্রথম হিসেবে। আর আমি আজকে চিকেন দিয়ে তৈরি করছি না। তো যাই হোক, রেসিপিটা বলি। একটু আদা কুচি, রসুন কুচি দিয়ে সুন্দর করে ঘ্রাণ ছাড়ার আগ পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ অ্যাড করে দিলাম, মরিচ অ্যাড করে দিলাম। দেখতেই পেলেন যে পেঁয়াজ কীভাবে কেটেছি। আর সাথে গাজর, পেঁপে, ফুলকপি সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, তো সেগুলো অ্যাড করে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর অনেকটা সময় ভেজে নেওয়ার পর এর পর্যায়ে এক চামচ চিনি, এক চামচ সয়া সস মিশিয়ে দিলাম। এরপরে আবার একটু ভেজে নেব। তো সয়া সসটা এর পরবর্তীতে আবারও একটু অ্যাড করেছি, যখন দেখেছি নুন তারপর স্বাদটা একটু অন্যরকম লাগছে বা সয়া সস আর একটু মিলালে ভালো লাগবে, তো সেরকম ভেবে তারপর আর একটু সয়া সস মিশিয়েছি। কারণ আমি কিন্তু অতটা ভালো রাঁধুনি না, ওই ইউটিউব দেখে বা নিজের আন্দাজে যতটুকু রান্না করি বা হাজব্যান্ড যেভাবে বলে সেভাবে একটু রান্না করি। তো এই পর্যায়ে আর একটু সুন্দর করে সয়া সস দেওয়ার পর ভেজে তারপর পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু চিকেন স্টকটাও দেওয়া যায়, কিন্তু আমি এখন এখানে কোনো চিকেন দিচ্ছি না বা চিকেন স্টকও দিচ্ছি না। এমনিতেই শর্টকাটে অল্প সময়ের মধ্যে যাতে করা যায় এরকমভাবে করে নিচ্ছি। আর এখানে আমি কর্নফ্লাওয়ার পানি দিয়ে অ্যাড করে দুই চামচ পরিমাণ একটু দিয়ে তারপর পানিতে মিশিয়ে তারপর দিয়ে দিয়েছি যাতে ঘন হয়ে আসে। তারপর একটু চেক করে দেখলাম যে নুনটা আর একটু হলে ভালো লাগবে। তারপর শেষের দিকে কী করেছি, একটু সস দিয়ে দিয়েছি, সাথে আর একটু সয়া সস দিয়ে দিয়েছি। এতে স্বাদটা আরও সুন্দর দ্বিগুণ হয়ে গিয়েছে। চাইলে আপনারা এরকম শর্টকাটে চিকেন ছাড়াই রান্না করে নিতে পারেন, খুবই ভালো লেগেছে। প্রথম হিসেবে আমার রান্নাটা খুবই ভালো লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। এখন চেষ্টা করব মাঝে মাঝেই রান্না করার, তো পোলাওর সাথে সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এখানে মুরগির মাংসটা হয়ে গিয়েছে, ঝোল আর শুকাবো না, যতটুকু আছে হয়ে যাবে। তো যা বলছিলাম, এরকম ভিডিও পেতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।